হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা জানিও। ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি বোলপুরের মেলা দেখতে। এতক্ষণে হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তাই জন্য আগে থেকেই বলে দিলাম। আজ হচ্ছে বোলপুরের মেলার ফার্স্ট ডে, মানে 24 তারিখ। তো আমার ভিডিওটা হয়তো লেটে যাবে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে দেখো দরজায় দাঁড়িয়ে গেছে। তো আমরা এখনও ঠিক করতে পারিনি ট্রেনে যাব না বাইকে যাব। তো বাইক নিয়ে তো বেরিয়ে পড়েছি। এই রুটটা যায় বোলপুরের দিকে, দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে বোলপুর, মানে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছে এই দিকটাতে। তো বাইকে গেলে এদিকটা দিয়েই যেতে হবে। তো আমার হাজব্যান্ড বললো যে ছেলে ছোট আছে, ঠান্ডা লেগে যেতে পারে। তো আবার জংশনের দিকেই এলাম, ট্রেনে করেই যাব। তো আমার হাজব্যান্ড এই জংশনেই চাকরি করে, অনেকে নাও জানতে পারো। তো হাজব্যান্ড গেছে ওনার কলিগের সঙ্গে একটু দেখা করতে। আমার ছেলে গেছে ওর বাবার খোঁজে। ওর বাবাকে যেই দেখেছে রুমের ভেতরে, ওই জন্য ওর একটু অফিসের আশপাশ থেকে উকি ঝুঁকি দিচ্ছে। তো আমরা এখন এসেছি মোটামুটি বাইকটা রাখতে। তো ওনার কলিগদের সঙ্গে একটু কথা টথা বলছে। আমরা এখন বেরিয়ে পড়েছি। হাজব্যান্ড ভুলেই গেছিলো যে আমরা মেলা দেখতে জন্য এসেছি। স্টেশনে যেমন সবার সঙ্গে কথা বলতে থাকে তেমনই শুরু করে দিয়েছিল। ট্রেন আসতে একটু লেট আছে, ওই জন্য এখন একটু বসে বসে গল্পই করছি। এরপরে হয়তো মেলায় আরও ভিড় হবে, ওই জন্য একটু প্রথম দিন থেকেই যাচ্ছি। আমরা এখন কবিগুরু এক্সপ্রেসের জন্য অপেক্ষা করছি। বলতে বলতে ট্রেনও এসে পড়েছে। অনেক ধাক্কাধাক্কি শেষে তো ট্রেনে তো চেপে পড়েছি। সিট পাওয়া খুব দুষ্কর, আজকে তো ভিড় থাকবেই, আর ট্রেড পরীক্ষা আছে, সেই জন্য আরও বেশি ভিড়। তো একটা সিট পাওয়া গেছিলো, তো ছেলেকে নিয়ে হাজব্যান্ডই বসেছিল। তো আমরা নেমে পড়েছি বোলপুর স্টেশনে। খুব ভিড় এই স্টেশনে, এমনি সময়ই ভিড় থাকে ট্যুরিস্টদের জন্য। আর আজ তো মেলা আছে বললাম, ফার্স্ট ডে, তাই এত ভিড়। দেখো চলন্ত সিঁড়িটার মধ্যে, মানে চলন্ত সিঁড়ি বললাম তার কারণ ইংলিশে উচ্চারণ করলে ভুল হতে পারে, তারপর আবার ট্রোল হব, ওই জন্য বাংলাতেই বললাম। দেখো কী পরিমাণ ভিড় হয়েছে, সিঁড়িটার আজ কোমর ভেঙে যাবে, এত আস্তে আস্তে চলছে। এমনি তো স্লোই চলে, এমনি আর কি করে বললাম। আমিও প্রায় ভয় কাটিয়ে ফেলেছি, এখন আমি সচরাচরই এটার মধ্যে চড়তে পারি। বোলপুর স্টেশনটা অন্যান্য স্টেশনের তুলনায় অনেক বেশি সুন্দর। চারি সাইডটা সুন্দর সুন্দর ছবি এঁকে কালারফুল করে দেওয়া হয়েছে দেওয়ালগুলো। তারপর চারি সাইডের দেওয়ালের কাছ দিয়ে দেখো লাইন দিয়ে টব সাজানো, চারিদিকে গাছপালা সুন্দর সুন্দর করে লাইন বাই লাইন রাখা হয়েছে। তারপর দেখো, দেখলেই বোঝা যাচ্ছে কোনো বিশেষ ব্যক্তির জন্মস্থান এটা। খুব সুন্দর করে জংশনের বাইরেটাও সাজানো। আমরা এখন যাচ্ছি টোটোর খোঁজে। টোটো পাওয়াটাও মুশকিল, আর টোটো মেলার কাছ পর্যন্ত যেতেও পারবে না, নো এন্ট্রি। তো একজন টোটোওয়ালা বলল যে আমি অনেক অলিগলি দিয়ে পাশ কাটিয়ে নিয়ে যাব, যতটা যাওয়া যায়, যতদূর যাওয়া যাবে ততটাই নিয়ে যাব, কিন্তু টাকা একটু বেশি চেয়েছে, কি করা যাবে, এতটা পথ তো হেঁটে আসা যাবে না। তো এখানেই নামিয়ে দিল, মেলার অনেক আগে নামিয়ে দিয়েছে, এখন আমাদেরকে হাঁটতে হবে এতটা, কিন্তু কোনো ব্যাপার নাই। চারি সাইডে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়ের দোকান আছে, তো দেখতে দেখতে এমনিই কেটে যাবে পথ। আরও অনেক লোক হাঁটছে তো। তো মেলার আজকে প্রথম দিন, আমি হয়তো ভিডিওটা পোস্ট করতে লেট করে ফেলবো। তো আমরা মেলায় প্রবেশ করেই ফেলেছি। এত সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান দেখতে পারছো, মাটির মানে মূর্তির দোকান এত পরিমাণে আছে, তো পিঠের দোকান দেখে দাঁড়িয়ে গেছি, কারণ খিদেও পেয়ে গেছে এর মধ্যে। এই মেলাতে প্রচুর পরিমাণে পিঠে পুলির দোকান বসেছে, আর তারপর আছে প্রচুর ভ্যারাইটি অফ পিঠে। আর এই মেলাতে আসা আমার এই তৃতীয়বার, মানে 3 বছরে এক একবার করে এসেছি। আর যখনই এসেছি অনেক কিছু কিনে নিয়ে গেছি, তার কারণ এখানে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা অনেক রকমেরই পিঠে খেয়েছি, অত কি আর বলা যায়। তো গরম গরম পিঠে বানিয়ে দিল দিদি, যদি বলা যায় তখনই বানিয়ে দিচ্ছিল। তো এরকম ব্যাগের দোকান অনেকগুলো পার করে এলাম, অনেক জিনিসপত্রই দেখো মাটির গহনার দোকান। তো যাদেরকে পরলে ভালো লাগে মানায় তাদের জন্য নিলে ঠিক আছে। আমি অনেক নিয়ে দেখেছি, আমাকে তেমন একটা ভালো লাগে না, ওই জন্য ওদিকে তাকাচ্ছি না। দেখো কত জামা কাপড়ের দোকান, কাঁথা স্টিচের জামা কাপড়, তারপর বাটিক প্রিন্টের জামা কাপড়, মাটির গহনা, আদিবাসী গহনা, অনেক কিছু আছে, মাটির জিনিসপত্র। আর এত পরিমাণে জামা কাপড়ের দোকান, বোঝা যাচ্ছে না যেটা বস্ত্র মেলা না পৌষ মেলা। আর এক সাইডের দিকে আছে রেস্টুরেন্ট এরিয়া, মানে সেখানে শুধু খাবার দাবারই পাওয়া যাচ্ছে, মানে রেস্টুরেন্ট টাইপের। তো প্রত্যেকটা মেলার একটা ভাগ ভাগ করে সাইড করা আছে, এই দিকটায় জামা কাপড়, এই দিকটায় মানে ফুচকার এরিয়া, এই দিকটা মানে এক একটা স্টলের এক এক রকমের এরিয়া করে দেওয়া হয়েছে, যাতে খুঁজতে অসুবিধে না হয়। দেখো বাঁশের ফ্লাওয়ার বাস, মানে এটাকে কি বলে, ফুলগুলোও অরিজিনাল না, তো ওই জন্য ঠিকঠাক বলতে পারছি না। অনেক কিছু দোকান বসেছে, কত কিছু আর বলা যায় বলো। আর এখানে আছে বেডশিট, বেড কভার, কত কিছুর দোকান। আর এদিকে ছেলেদের জামা কাপড়। আমি গত বছর যখন এসেছিলাম মা, বোন, বাবা সবাই মিলে, তখন অনেক কিছু কিনে নিয়ে গিয়েছিলাম। সব জামা কাপড় তেমন একটা ভালোও হয় না, আবার খারাপও হয় না, মোটামুটি টাইপের হয়। মেলাটা অনেক সুন্দর, মেলায় আসলে খুব ভালো লাগে। আর এখানে অনেক ব্র্যান্ডেড জিনিসেরও প্রমোশনের জন্য দোকান বসেছে। শীতের পোশাকের প্রচুর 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 দোকান বসেছে। তো আমরা একটা ফিশ ফ্রাইয়ের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। বললাম না খিদে খিদে পেয়েছে, পিঠে খেয়ে কি আর পেট ভরে। আমরা রওনাই হয়েছিলাম 12টার সময়, তারপর এখন বাজে 1:30। তো দেখা যাক কোন পকোড়া নেওয়া যায়। মাছের পকোড়ার দাম যেন আকাশ ছোঁয়া, মনে হচ্ছে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে মাছ কিনে একা একা ভেজে ভেজে খাই। এখানে একটা আমরা ভেটকির কাবাব নিলাম, যেটার দাম নিয়েছে 200 টাকা। মাথায় মানে একদম বাঁশ পড়লো মনে হচ্ছে, এত দাম এই পকোড়ার। এর মধ্যে শুধু একটুখানি মাছ আছে, আর চারি সাইড দিয়ে বেসন দিয়ে কোট করা পকোড়াটা। কিন্তু কি করব, কিছু একটা খেতে হবে। তো দুপুরবেলার সময় তো অনেক জায়গায় ভাত ভাত বলে চেঁচামেচি হচ্ছে, কিন্তু আমরা ভাবলাম ভাত খাবো না, রোজই তো ভাত খাই, বাড়িতে গেলে তো নিজেই কত ভাত রান্না করতে পারবো। তো মোগলাই অর্ডার করে যে টোকন হাতে বসে আছি, তো মোগলাই চলে এসেছে।
আমরা দুটোই মোগলাই অর্ডার করেছি, আমাদের থেকেই ছেলেকে খাওয়াবো, কারণ আমার ছেলে অল্প একটুই খায়, তো বাচ্চার জন্য অত বেশি অর্ডার করলে থেকে যাবে। তারপর অনেক কিছুই তো খেতে হবে মেলা থেকে। তো এখন খিদেটা অনেক বেশি হয়ে গেছে, একটুখানি পিঠে খাওয়ার পরে মানে খিদে বাড়িয়ে দিয়েছি একদম। তো চলো আবার মেলায় ঘুরতে বেরিয়ে পড়লাম। প্রচুর দোকান ঘুরতে হবে, মেলাটা হয়তো মানে 2-4 ঘন্টায় ঘুরলেও মেলা শেষ হয় না, এতগুলো মাঠ জুড়ে মেলা হচ্ছে। যেমন এটা B2, আর এই অপর দিকের সাইডটা, এটার নাম্বার যে কত সেটা ঠিক জানি না। তো এই সাইডটায় শুধু জামা কাপড়, জামা কাপড়, জামা কাপড়। তো চলো কিছু কিনবো না, কারণ জামা কাপড় অনেক কেনা হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না জামা কাপড় আর কিনে কিনে কী করবো, কোথাও যাওয়াও হয় না। তো চলো দেখে আসি, তোমাদেরকেও দেখাই। আর যারা আসতে চাও তাদেরকে বলি ভালো একটা গার্জিয়ান নিয়ে এসো, যাতে হারিয়ে গেলে ঠিকঠাক করে গুছিয়ে বাড়িতে নিয়ে যেতে পারে। তার কারণ এত মেলায় লোকজন, তারপর অলি গলি, ফিরে বাড়ি যাওয়াটাই একদম টাফ। তো ছেলেকে কোলে নিয়ে গুটি গুটি পায়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই মেলায় অনেক কিছু বসেছে, তো একটা ভাবলাম এই কানের পট্টি নেব। আমার ছেলের এগুলোর প্রতি নেশা নেই, কিন্তু আমার ভাগ্নিটারটা নিয়ে টানাটানি করে। তো দেখা যাক কোনটা ভালো লাগে ওর, ওর পছন্দ মতনই একটা নিতে হবে। তার কারণ এগুলো তো আর আমাকে পরলে ভালো লাগবে না। এখানে মাছের জালও পাওয়া যাচ্ছে। দেখো পুরো মেলাটাই শুধু জামা কাপড়ের দোকান, শীতের জামা কাপড়ের দোকান। তো জামা কাপড় এরিয়া থেকে চলে এসেছি। এই মেলাতে শুধু পকেট ভর্তি করে টাকা আনতে হবে, আর কী করে শেষ হয়ে যাবে সেটা বোঝাই যাবে না। এত পরিমাণে দোকান, মানে সংসারের যাবতীয় জিনিসপত্র আছে, জামা, জুতো। এখানে কত সুন্দর সুন্দর আংটি বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে মাশরুমের পকোড়া, যেটা দেশি মাশরুম বলা হয়, যেটা আমাদের জঙ্গলে টঙ্গলে পাওয়া যায়। আমাদের গ্রামে বাড়ি তো ওই জন্য বললাম জঙ্গলে, হয়তো এগুলো ফার্মে থেকে চাষ করা হয়, সেখান থেকে এনেছে। আর এক সাইড দিকে আছে নাগরদোল্লা এরিয়া। আর একটা ফিশ ফ্রাইয়ের দোকান পেলাম, এখান থেকে ট্রাই করব, দেখা যাক। আর এখানে অনেক সুন্দর সুন্দর পাথরের মালার দোকানও আছে। শুধু দেখিয়ে যাচ্ছে, আমি কিছুই কিনিনি। কেউ বলতে পারবে যে তুমি তো একটাও হাতে তুললে না। হ্যাঁ, যে জিনিস আমি কিনি না সেই জিনিস নিয়ে আমি অত দৌড়াদৌড়ি করি না, কারণ আমার এগুলো ভালো লাগে না। তো ফিশ পকোড়া নেওয়া হয়েছে। তো আমার ছেলের পেট আসলেই ভরে গেছে। আর এখানে তৈরি হচ্ছে সেই পিঠে বানানোর সাজ বিক্রি হচ্ছে। লোকটা আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছে যে কী করে পুলি পিঠে তৈরি হবে। অনেক রকমের পিঠের সাজ বিক্রি হচ্ছে। আমার শাশুড়ি মা কিনে রেখেছে, ওই জন্য আর আমি কিনলাম না। এই যে বন্দুক দেখেছে আমার বর আর আমার ছেলে, দেখো বেলুন একটা দিল, ফাটিয়েও দিল। মানে যেখানে বন্দুকের বেলুনের দোকান আছে সেই মেলাতে গিয়ে মানে প্রথমে এটাই মেন কাজ, এটা না করলে মেলা দেখা সার্থক হয় না। আর আমি দর্শকের মতন বসে আছি, আর কি করব। রাত্রেবেলায় হলে এই নাগরদোলা এরিয়াটা লাইট জ্বালালে খুব সুন্দর লাগে।
আমার ছেলেও একটা বেলুন ফাটিয়েছে, ওই জন্য খুব খুশি হয়েছে। এখন চলে এসেছি নাগরদোলা এরিয়া পার করে। এই এখানে এত পরিমাণে নাগরদোলা আছে, কোন নাগরদোলাটায় চড়বে সেটাই ডিসাইড করতে সময় লেগে যাবে। কত রকমের আছে সেটা পরে দেখাচ্ছি আরও। আর এই মাঠটা এসেছে, এখানে হচ্ছে ফুচকার এরিয়া, মানে এখানে প্রায় 300-400 ফুচকার দোকানই আছে। মানে ফুচকার স্টল এত পরিমাণে, ছাতাগুলো গুনতে হবে দূর থেকে দাঁড়িয়ে। ড্রোন উড়িয়ে যদি দেখানো যেত, ড্রোনে ক্যামেরা বলে যেটা, তাহলে বুঝতে পারতে কত ফুচকার দোকান। আর এদিকে আছে অনেক জিনিসপত্র যেগুলো পাট থেকে জামা কাপড় তৈরি করা বা অনেক কিছু আছে, সেগুলোর ব্যানারই দেখিয়ে যাচ্ছি। আর একতারা বা এটা দোতারা কিছু একটা বলবে, এই জিনিস থাকবে না এই বোলপুরের মেলায়, সেটা হতেই পারে না। এখানে একজন ছবি আঁকছেন, হাতে আঁকা ছবি। যদি আমার সত্যি ঘরে অনেক জায়গা থাকতো, মানে আমার ছোট্ট ছেলে তো সব কিছু গুছিয়ে রাখা যায় না এখন, ওই জন্য এইসব ভালো জিনিস নিতে পারছি না। মাটির তৈরি কি সুন্দর সুন্দর দেখো মূর্তি বানিয়েছে, প্রদীপ আছে তার উপরের দিকটাতে, কচ্ছপ বানিয়েছে, খুব সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিসপত্র। হাজব্যান্ড বলছে চলো এটার মধ্যে দেখা যাক, এখানে সাউথের কোনো জামা কাপড় বিক্রি হচ্ছে। তো এসেই দেখছি অনেক দামি দামি জিনিসপত্র। প্রথমেই বলে ফেললাম দামি দামি, তার কারণ ঢুকতেই পথে একজন একটা শল ধরে যে ধরলো, অমনিই বলছে এটা 6000 টাকা। তো এখানে আমি স্টল বা শাল এটাই কিছু একটা বলে, তো আমি এটা চুজ করেছি, এই যে ইটের কালারের, এটাকে অনেকটা বলতে পারো আগুন কালার, তো এটাই চয়েস করেছি আমি। আমার শাল পছন্দ করা হয়ে গেছে, ওটা প্যাকিং হচ্ছে। আরও অনেক জিনিসপত্র দেখিয়েই যাচ্ছে, কিন্তু কোনো একটা দাম একটুও কমছে না। সব কিছুর দাম মনে হয় 3-4 হাজার টাকার উপর থেকেই শুরু হচ্ছে। এখানে আর থাকা যাবে না। আশেপাশে অনেক গয়নার দোকানও বসেছে, সেগুলো দেখে মনে হচ্ছে যেন সোনার দোকানে চলে এসেছে ভুল করে। অনেক বইপত্রেরও দোকান বসেছে। তো মেলার এদিকটাতে একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের পাশেই একজন বাঁশের তৈরি ফুলের মানে ফুলদানি তৈরি করছে, দেখতে পাচ্ছ সামনেই তৈরি করছে, ঘুরিয়ে ঘুরিয়ে ফুটো করছে বাঁশের চটাগুলো, যেটাকে চটা বলে। আমরা গ্রামের লোক তো গ্রামের ভাষায় এটাকে চটাই বলি, জানি না এটাকে বইয়ের ভাষায় কি বলে। বাঁশের তৈরি জিনিসপত্র তৈরি হচ্ছে এক সাইডে, এখানে হচ্ছে অনুষ্ঠান। এখানে অনেক রকমের অনুষ্ঠান হচ্ছে, অনেক তারকারাও আসবে, সেগুলোও ব্যানারে লেখা আছে। এখানে না আসলে সব কিছুই মিস হয়ে যাবে। শুধু ভিডিওর মধ্যে অনেক কিছু দেখানো সম্ভব হয় না, আরও কিছু বাদ থেকেই যায়। আর এখানে আছে পাটের তৈরি ব্যাগ, অনেক কিছুই ঘর সাজাবার সামগ্রীর দোকান আছে। যারা ঘর সাজাতে পছন্দ করো তাদের জন্য এই মেলাটা একদম পারফেক্ট। অনেক দেরি হয়ে গেছে ঘুরতে ঘুরতে, দেখতে পারছো সূর্যটাও ডুবতে চললো, আমাদেরও খুব কষ্ট হয়ে গেছে। এই নাগরদোলাটা মানে ড্রাগনের নাগরদোলাটাই প্রথমবার দেখলাম, যখন চালাবে চেষ্টা করব তোমাদের সঙ্গে দেখানোর। আমার ছেলে খুব ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এই গাড়িটা দেখে ওর যেন একদম চার্জ হয়ে গেছে ব্যাটারি। কোনো দিনও কোনো নাগরদোলাতে চড়েনি, জাম্পিংয়েও চড়েনি, এই গাড়িটা দেখে এত খুশি হয়েছে না, নিজে থেকেই গিয়ে চড়ে বসলো এবং খুব খুশি। দেখো আমাদের মেলায় আসাটা সার্থক হয়ে গেছে, কি পরিমাণে হাসছে। ওই দাদাটা রিমোট কন্ট্রোল দ্বারা চালাচ্ছে, দেখো সবাই ওকে সাইডও দিয়ে দিচ্ছে, সবাই ভাবছে ওই চালাচ্ছে, এমনভাবে ঘোরাচ্ছে না। দেখো কি পরিমাণ খুশি ও।
এখানে কয়েকটা পাক মনে হয় 5টা পাক মানে ঘোরাবে মাঠটার ভেতর দিয়ে, তাহলে হয়তো 60-70 টাকা হয়তো নেবে, আমার ঠিক মনে নেই, হাজব্যান্ড টাকা পে করেছে। তো এই দেখো সেই ড্রাগন নাগরদোলাটা চালিয়ে দিয়েছে। মনে হচ্ছে যারা চড়ছে তারা খুব ভয় পাচ্ছে, তার কারণ খুব চেঁচামেচি হচ্ছে। খুব সুন্দরও লাগছে। দেখো আমার ছেলেও তাকাচ্ছে, কারণ ওদিকে অনেক চেঁচামেচি হচ্ছে। তো অনেক বাচ্চা দাঁড়িয়ে আছে, সবাই চড়বে, একটা গাড়ি এসেছে মেলাতে। তো আমি এই জিনিসটা প্রথম দেখেছিলাম দীঘা গিয়ে, কিন্তু তখন বাচ্চা ছেলে ছিল না, ওই জন্য তখন অতটা নজর করিনি। কিন্তু মেলায় এসে এখন ছোট বাচ্চাদের কি পছন্দ হয় সেটাই আগে নজর যায়। দেখো আমার ছেলে বাই বাই করছে। আর এই সাইডটাতে আছে হাতে বানানো আইসক্রিম। তো আইসক্রিম খাওয়া যাবে না, আমার গলার 12টা অলরেডি বেজে আছে, আমার আওয়াজ শুনলেই বুঝতে পারছো। দেখো পুরো মেলাটাতে মনে হচ্ছে লাইট লাইট হয়ে গেছে, সমস্ত নাগরদোলাতে লাইট জ্বালিয়ে দিয়েছে। এখন আমরা খাবো মথুরা কেক, এখানে বানিয়েছে কিছু, দেখো সাদা সাদা করে গুছিয়ে রেখেছে, এগুলোকে তেল দিয়ে ভাজবে। তারপর চিনির মতন একটা পাউডার আছে, মনে হচ্ছে ওর মধ্যে চিনি আছে, কারণ এটা প্রথমবার তো খাচ্ছি না, আগেও 2-3 বার খাওয়া হয়েছে। এই মেলাতে খেয়েছি, বাঁকুড়ার মেলাতেও খেয়েছি। তো এই সাদা সাদা পাউডারের মতন এটা একদম চিনির পাউডারই বলা হয়। তো এটা খেতে খেতে এখন চলে যাচ্ছে বাড়ির দিকে। এই দিকটাতে আছে বাটিক প্রিন্ট, কাঁথা স্টিচের, যেগুলো সব থেকে প্রসিদ্ধ এই মেলার মধ্যে, সেই জিনিসটার দোকান। তো এদিকে আর এসে লাভ নেই, এইসব জিনিস তো খোয়াই হাট থেকেও পেয়ে যাবো। এখন আর দেরি করে লাভ নেই, অনেকটাই সন্ধ্যা হতে চললো, এরপরে ট্রেনে ফিরতে হবে। আর কোনো চাপও নেই, হাজব্যান্ডের ডিউটি নেই, তবুও চলে যাচ্ছে যেহেতু ঠান্ডা লেগে গেছে। আর মেলায় আস্তে আস্তে ভিড়ও বেড়ে চলেছে। যখন এসেছি মনেই হচ্ছে না যে প্রথম দিনের মেলা, পুরো মেলাটায় এত পরিমাণে ভিড় হয়ে গেছে। তারপর একটা অচেনা জায়গা, বোলপুরটা সম্পূর্ণই আমাদের থেকে অজানা জায়গা, আমরা বুঝতেই পারছো নদিয়ার লোক। তো আমার ছেলের জন্য একটা এই এয়ার, এটাকে কি বলবো আমি, এটাকে আমি মানে কানপট্টিই বলি ছোট থেকে, ওই জন্য সঠিকটা কি বলে সেটা আমি জানি না। কেনাই হচ্ছে, কারণ ওর এটাই পছন্দ হলো এত ঘুরে ঘুরে মেলায়। আবার চললাম আমরা বাড়ির দিকে, আবারও হাঁটতে হচ্ছে, বুঝতেই পারছো অনেক দূর থেকে টোটো স্ট্যান্ড থেকে টোটো নিতে হবে, সবাই হেঁটে আসছে, হেঁটেই যাচ্ছে। এতটা মেলায় হাঁটার পর একটু বসতে পারলাম, টোটো পেলাম। দেখো কি পরিমাণ জ্যাম পড়েছে, পেছনে টোটোর ভিড়। তো আমরা ভিড় কাটিয়ে চলে এসেছি স্টেশনের সামনে। তো এখন এখান থেকে ট্রেনে যাব, এখানে ট্রেনেও খুব ভিড় হবে, জানি না চড়তে পারবো কি না। হাজব্যান্ড বলছে চলো সমস্যা নিয়ে, পরেও আরও 2 ঘন্টা পর একটা ট্রেন আছে। তো রাত্রেবেলায়ও স্টেশনটা অনেক সুন্দর লাগে লাইট জ্বালানোর পর। আজ টেট পরীক্ষা ছিল, সেই জন্য আরও বেশি ভিড়। আর মেলা বলে তো ভিড় আছেই, কোনো সিট পাবার আশা নেই, একটাই সিট পাওয়া গেছে। তো ছেলেকে নিয়ে হাজব্যান্ড বসেছে। তো আমরা এসে গেছি সাঁইথিয়া। সাঁইথিয়া জংশনে আসা মানেই বাড়ি চলে আসার সমানই। তো হাজব্যান্ড এই স্টেশনে বাইক রেখে গেছে, তো এখন বাইক নিয়ে চলে যাব বাড়ি। তো হাজব্যান্ড একটু গেল অফিসের দিকে।
আমরা বাসে বাইরে দিয়ে এখন অপেক্ষা করে বেড়াচ্ছি। তো আমরা এখন চলে যাব বাড়ি। দেখতেই পারছো অনেকটা সময় পেরিয়ে ফেলেছি আমরা বাইরেই। আজ সারাটা দিন ঘুরে ঘুরে কাটিয়েছি। আর একটা মেলাও আছে, সেটা সাঁইথিয়ার পৌষকালী মেলা, যেটার ব্যানার এখানে টাঙিয়ে দিয়েছে 21 হাত কালী আর 22 হাত শিব পুজো। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জেনে থাকবে। দেখো সাঁইথিয়াটা কত সুন্দর করে সাজিয়েছে, তার কারণ আগামীকাল 25শে ডিসেম্বর, আজ 24শে ডিসেম্বর, তাই এতক্ষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, লাইটিং করে দিয়েছে, পৌরসভা থেকে লাইটিং জ্বালিয়েছে। তো হাজব্যান্ড বলছে চলো একটু ঘুরে আসি। তা আমি বললাম তো ঘুরেই তো এলাম, সাঁইথিয়া তো দেখি রোজ, কিন্তু বললো না, লাইটিং দেখানোর পর কেমন, মানে লাইটিং জ্বালানোর পর কেমন লাগছে সেটা দেখার জন্যই এলাম। এই রকমভাবে লম্বা পুরো রাস্তাটা এরকম সুন্দর করেই সাজানো হয়েছে। হাজব্যান্ড বলছে চলো একটা কেক কেনা যাক, তার কারণ আগামীকাল আমি চলে যাব বাড়ি আমার ছেলেকে নিয়ে। হাজব্যান্ড যাবে ট্রেনিংয়ে, তো হাজব্যান্ড চলে যাবে, বলছে সবাই সবার বাবা মা সবার ছেলে মেয়েকে কেক কিনে দেবে, যদি আমার ছেলেটার মন খারাপ করে তো আমি আজ এখানেই তোমাদেরকে আজ কেক খাওয়াবো। তো ওই জন্য কেকের দোকানে চলে এসেছি। এই দোকানটার থেকে আমাদের যখন ছেলের জন্মদিন হয় তখন কেক কেনা হয়, পেস্ট্রি কেক কেনা হয়। তো আমার মনে হলো এখান থেকে ছোটো ছোটো এই পেস্ট্রি কেক দেখে খুব পছন্দ হয়েছে, তো ভাবলাম এখান থেকে নেওয়া যাক। এখানে অনেক সুন্দর সুন্দর কেক আছে, তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে। তো জানি না এই মেলাটা দেখতে পারবো কিনা, তখন হয়তো আমি বাড়িতে থাকবো যখন এই মেলাটা হবে। আমরা চলে এসেছি বাড়ি। ছেলে এসেই দেখো হ্যাপি বার্থডে বলতে বলতে কেকের বক্স খুলছে। দুটো ছোট ছোট পেস্ট্রি কেক আনা হয়েছে, এটা এই দুটো আমি পছন্দ করেছি, আমার ছেলেরও পছন্দ হয়েছে, ও খুব আরাম করে খাচ্ছে। ওর জন্য অন্য কেকও আনা হয়েছে, ওর জন্য এই কেকটা মাঝে মাঝে আনতে হয়। দেখো ওর পছন্দ হয়েছে। একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক আনা হয়েছে আর লাল কালারেরটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেক। তো ছেলে খাক, ছেলে খাওয়ার পর যতটা বাঁচবে তারপর খাবো। একটা চকলেট কেকও আনা হয়েছে, তো এটা একটু শক্ত শক্ত টাইপেরই হয়, ওই জন্য একটু পরে দিলাম, কারণ ছেলে যদি প্রথম থেকেই শক্ত পায় তাহলে হয়তো ভালো খাবে না। ও যা খেয়ে থাকবে সেটাই আমরা খাবো, কারণ আমার ছেলে কেকটা বেশি পছন্দ করে, ওই জন্য ওকেই প্রথমে সাধা হয় যে তুই কোনটা ভালোবাসবি সেটা আগে খেয়ে নে, তারপর আমরা তো খাবোই। আমাদের আর কি, আমাদের সব কেক চলে। এই কেকটা অনেক আগেও খেয়েছি, এর উপরের দিকটা বেশি বেশি কালো লাগে, ওই জন্য আমার তেমন একটা ভালো লাগে না।
কাট, হ্যাপি বার্থডে কাট কাট, আরে কাট।
আমার কালারফুল কেক খুব ভালো লাগে। এর মানেই নয় যে টেস্টটা খারাপ, অবশ্যই টেস্টটা ভালো, সবার কাছে তো সব জিনিস ঠিক লাগে না।
You happy birthday dear mom,
ওই দেখো Happy বার্থডের মতন করে কাটছে আর আমাকে বলছে আমার জন্মদিন।
love you. খেয়ে টেস্টি
দেখো মাম্মি মাম্মি বলছে, দেখা যাক ওর পছন্দ হয় কিনা এই কেকটা।
টেস্টি টেস্টি। মাকে একটু খাই দাও, মাকে একটু খাই দাও।
সারাটা দিন অনেক হাঁটাহাঁটি হয়েছে মেলার মাঠে, আজ আর ভালো লাগছে না। তো বন্ধুরা দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।